হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি একটা সুন্দর গ্রাম ঘোরাতে তোমাদেরকে। আমি এই গ্রামে বহুবার আসি, বাট এখন শীতকাল, আর শীতের মানে শীতকালের সিজনে তো খুব সুন্দর সুন্দর চারিদিকে ফুল ফল চাষ করা হয়েছে। আর চলো তোমাদেরকে আজকে এই সুন্দর শীতের সকাল ঘুরিয়ে দেখাই। তা আবার এত সুন্দর সুন্দর জিনিস আমার পেছনেই আছে। এখানে সব রকমের মানে ফুটেছে, সর্ষে ফুল থেকে শুরু করে তোমার হচ্ছে এটা লাউ কি কুমড়ো। তো আমাকেও, আমি যেহেতু গ্রামে এসেছি তো তোমাদেরকেও আমি চেনাবো, সঙ্গে শুরু করে মানে একটুখানি গ্রামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখানে আমি ব্লগিং করছি, আমি ভিডিও করছি, আমি এডিট করছি, সব কিছু আমিই করছি, তাই জন্য একটু প্রবলেম হবে, বাট তোমাদের ভালো লাগবে। তো চলো ঘুরে দেখাই। তো এটা লাউ গাছ, এখানে লাউ হয়েছে, ছোট ছোট লাউ হয়েছে। লাউয়ে খুব কাঁটা থাকে বলে ধরা যায় না। এই দেখো, এটা লাউয়ের ফুল আর এটা লাউ, খুবই সুন্দর। ওদিকে হয়েছে ভুট্টা, আর এদিকে পুরোটাই মাচে করে লাউ করা হয়েছে। আমি ভয়েস দিতে পারছিলাম না ঠিকঠাক করে, তাই জন্য আমি বাড়িতে এসে তোমাদেরকে ভয়েস দিচ্ছি। আর ভীষণ সুন্দর। আর আমি তো খুবই কম যাই আর কি আমাদের গ্রামের বাড়িতে, যখনই যাই মানে চাষবাসের খেতে চলে যাই, এতটা পরিমাণ ভালো লাগে, ভালো লাগা কাজ করে। তো এখন আমি আছি পটল খেতে। তো এক আমি যেই সিজনে গেছিলাম তখন ঠিক ডিসেম্বর, হ্যাঁ ডিসেম্বরের মাস চলছিল, আর তখন সর্ষে ফুলগুলো বেশ ভালো লাগছিল। আর খানিকক্ষণ মানে খানিক খানিক জায়গায় সর্ষে ফুল, গাঁদা ফুল, এই ফুলগুলো চাষ হচ্ছিলো। এইগুলো না ভীষণ ভালো লাগে। ডিসেম্বর মাসে ঘন কুয়াশার মধ্যে এরকম ফুল দেখতে ভীষণ ভালো লাগে। আর চারিপাশে পটল গাছ লাগানো হয়েছে, এখনো পটল হয়নি, যখন হবে আমি তোমাদেরকে অবশ্যই যখন যাবো তখন শেয়ার করব তোমাদের সাথে। তো অনেক রকমেই গাছ লাগানো হয়েছে, আর বেশিরভাগ লাগানো হয়েছে ভুট্টা গাছ। তো এটা একটু ইউনিক, মানে আর ছোটোবেলায় যখন যেতাম তখন ভুট্টা গাছ অতটাও বেশি লাগানো হতো না, মানে হতোই না বলতে গেলে। কিন্তু এক দু বছর ধরে বেশি আমাদের এলাকায় বেশি ভুট্টার চাষ হচ্ছে, এবং আমি সব এলাকায় দেখি যে ভুট্টার চাষটা এখন এখানে হচ্ছে। তো আগে আমি কোনোদিনও ভুট্টা গাছ দেখিনি, ফার্স্ট টাইম, মানে আগে মানে এক দু বছর ধরে দেখছি ভুট্টা গাছ। আর এগুলো সব পটল গাছ, আর নিচে না পেঁয়াজ গাছ লাগিয়েছে। তো পেঁয়াজের ছোট ছোট যে পেঁয়াজ কলিগুলো হয় সেগুলো হয়ে রয়েছে। আর মানে কীরকম কি হচ্ছে সেগুলো আবার নেক্সট মানে যখন আবার আমি যাব পরের মাসে বা তারপরের মাসে, তখন আমি ওগুলো দেখানো তোমাদের সাথে চেষ্টা করব। তো এগুলো মনে হয় কুমড়ো, কুমড়ো না নাহলে মূলো কোনো একটা গাছ হবে। আর এই যে গাছটা দেখছো এটা কিন্তু বিয়ে বাড়ির যে ডেকোরেশন করে সেই ফুলের গাছ, মানে পাতার গাছ। তো বেশ ভালো লাগছিল।
দেখো বন্ধুরা, এখন আমি চাষের জমি দিয়ে ঘুরছি। এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণে কুয়াশা পড়েছে যে ভেবেছিলাম আসবো না, বাট তোমাদেরকে দেখাতে নিয়ে এলাম। পুরো জমি ঘুরছি এখন, বেশ ভালো লাগে গ্রামে এসে এই জমিগুলোকে দেখতে, আর খুব সুন্দর লাগছে। সব কিছুর ফুল ফল সব কিছুই হয়েছে।
এখন আমি তোমাদেরকে দেখাবো বেগুন ক্ষেত। আর বেগুন ক্ষেতের বেগুনগুলো বেশ ছোট ছোট বাট কিউট কিউট। তো অনেক জায়গা অনেক জমি ফাঁকা পড়েছিল, মানে চাষ করা হয়নি। আর এইগুলো সব বেগুন গাছ লম্বা করে তোমরা যেটা দেখতে পাচ্ছ। এখন আমি তোমাদের নিয়ে যাব বাঁধাকপিতে, মানে বাঁধাকপির গাছ লাগিয়েছিল, সেখানে বাঁধাকপিও হয়েছে, তো সেগুলোই আর কি দেখতে যাব। তো বেশ ভালো লাগছিল। আর সেই টাইমে রোদটা খুব হালকা উঠেছিল বলে তোমাদের হয়তো একটু দেখতে অসুবিধা হচ্ছে, আর খুব কুয়াশা ছিল। তো এই পাশে হচ্ছে রজনীগন্ধা আর এই পাশে হচ্ছে বাঁধাকপি। তো বেশ ভালো লাগছিল। আর এগুলো কি গাছ আমি জানি না, এগুলো কি ঘাস না গাছ আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখন রজনীগন্ধার বাগানে এসেছি, এখন যাব বাঁধাকপির বাগানে। তো কপিগুলো মোটামুটি অনেকটাই তোলা হয়ে গেছে। আর এই জায়গাটায় দেখো কতটা সুন্দর লাগছে, আর লাগছে যে গোলাপ ফুলের বাগান, অনেকটা গোলাপ ফুল টাইপেরই লাগছে আমার, আমার তো লাগছে, তোমাদের কি লাগছে অবশ্যই জানিও। তো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর রাস্তায় যেতে যেতে না অনেক বড় বড় গর্ত ছিল, তাই সেগুলো আর কি পার করছিলাম। এগুলো দিয়ে জল যাওয়া আসা করে, যখন ভেড়ি থেকে জল ছাড়ে বা ট্যাঙ্ক থেকে জল ছাড়ে তখন। আর এই গাছটা সবে সবে লাগানো হয়েছে, এই ভুট্টা গাছগুলো যখন হয়ে যাবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু বাড়িতে দু তিনটে ভুট্টাও নিয়ে এসেছি খাওয়ার জন্য। আর এইখানে মানে যাদের আর কি জমি তারা ফুল তুল, মানে কাকাদের জমি থেকে কাকারা ফুল তুলছিল। তো বেশ ভালো লাগছিল। আর আমাকে দেখতেই পাচ্ছ আমি কতটা শীত কাতরে, কারণ আমার যেহেতু এক্সাম ছিল তাই জন্য আমি এক্সামের ঠিক দু তিন সপ্তাহ আগে গেছিলাম যে ঘুরতে, ঘুরে আসি, বাড়িতে ভালো লাগছিল না তাই জন্য। আর এই দেখো আমার বাবাকে, আমার বাবা আমাকে মানে সব কিছু বলছে এটা কি ওটা কি, মানে আমি জানি তাও মানে আমি আর আমার বাবা দুজনাই চেষ্টা করি, দুজনে মিলেই ঘুরতে যাওয়ার চেষ্টা করি সব জায়গায়। তো আমার বাবাকে দেখে নাও। আর এইটা হচ্ছে গাঁদা ফুলের বাগান, কি সুন্দর না? বেশিরভাগ ফুলই মানে সবুজ পাতা আর হয়তো দেখা যাচ্ছে না দূর থেকে, ফুল ফুল দেখা যাচ্ছে। আর আমার বাবা আমাকে সর্ষে দেখাচ্ছিল যে সর্ষে এই দেখ যে কিভাবে হয়। আমি ভাবতাম, জানতাম যে ফুল থেকে সর্ষে হয়, আমাদের সর্ষে চাষ করা হয় না কখনোই, কিন্তু এটা হচ্ছে কাকাদের জমি, কাকারা সর্ষে সর্ষে চাষ করেছিল। আর এইভাবে কোনো অনেক রকম প্রসেসিং থাকে যেগুলো করতে হয়। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই দেখো সর্ষে, যেটা কালো বা সাদা সর্ষেতে পরিণত হবে, জানি না এটা কালো না সাদা, তোমরাই বলতে পারবে। তো এই যে ভুট্টা গাছে এসছি এখন ভুট্টা নিতে, তো কাকাদের জমি থেকে দু তিনটে ভুট্টা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো that's it.
তো গাইস, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও ভিডিওটাকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো বাই বাই।